দাড়ির স্টাইল করে একটা, হাঁটার স্টাইল করে একটা, প্যান্টের ডিজাইন একটা, শার্টের ডিজাইন একটা, চলাফেরার স্টাইল আর একটা। মুসলমানের শুরুতে কোনো নিতে পারি নাই। একটা বার চিন্তা করো, মুসলমান হইয়া মুসলমানের মতো যদি তুমি তোমার জীবনটারে না সাজাইতে পারো, কবর হাসর মিজানের মধ্যে যাওয়ার পরে আমার নবী যদি তোমারে দেইখা কয় আমি তোরে চিনি না, ওই কবরের মধ্যে তোমার বাঁচার মতো কোনো উপায় নাই। দাড়িগুলারে ক্লিন শেভ করার আগে একবার চিন্তা কইরো, একবার চিন্তা কইরো, ওই কবরের মধ্যে প্রশ্ন তিনটা, মান রব্বুকা ওয়া মান দীনুকা, তুমি বলবা রব্বি আল্লাহ দীনি আল ইসলাম। কবরে প্রশ্ন আমার নবীর সামনে দাঁড় করে কইব ওয়ামান হাদার রাজুল, এই ব্যক্তির চিনোনি? আমার নবী যদি তোমার দিকে তাকায়া দেখে তোমার মুখের মধ্যে নবীর সুন্নত দাড়িগুলা নাই, নবী যদি কয় তোরে আমি চিনি না, উপায় নাই, উপায় নাই, ওই কবরের মধ্যে বাঁচার মতো কোনো উপায় নাই। মনে কষ্ট নিয়েন না, মনে আঘাত নিয়েন না রে বাবা। আমি চাই না আমার এই মুরাদনগরের কোনো মানুষ জাহান্নামে যাক, আমি চাই না আমার কোনো মুমিন মুসলমান দুজকে যাক, আমি চাই না আমার কোনো ভাইয়েরা একটা ভুলের কারণে তার জীবনের সব আমল বরবাদ হইয়া যাক। বন্ধু আমার, আল্লাহর নবী এবার পেছন থেকে ডাক দিয়া কই, কে রে এই বাগানের মধ্যে নির্জনে নির্জনের মধ্যে আল্লাহ তাআলার ডাকতাছো আর নবীজির দুরূদ পড়তাছো? ডাক দিয়ে কি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমি হইলাম আপনার পাগলা, আপনি মক্কা থেকে আসার সময় যারা কলমা পড়াইয়া দিয়ে আসছেন, আমি হইলাম সে আব্দুল উজ্জা, আমি হইলাম ওই পরবর্তী নাম আব্দুল্লাহ। আমার নবী কয়, আব্দুল্লাহ রে, কেন এই জায়গার মধ্যে আসলা? আব্দুল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে আসছি, আপনার সামনে আমি আসতে পারবো না। নবী কয়, সামনে আসো। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্মটা গ্রহণ কইরা বাড়িতে যাওয়ার পরে আমার আব্বা জান আমার শরীরের জামা কাপড় সব নিয়ে গেছে, উলঙ্গ অবস্থায় মদিনাতুল মুনাওয়ারার এই এলাকার মধ্যে আসছি, সামনে আসতে পারতেছি না, আমার শরীরের মধ্যে একটা নোংরা জামা লাগানো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সামনে আসতে বলবেন না। আল্লাহর হাবিব নবীজির চাদর মোবারকটা খুইলা আব্দুল উজ্জারে গাছের আড়ালের মধ্যে দিয়া কয়, আব্দুল উজ্জা, এই চাদরটা তোমার গায়ের মধ্যে লাগাও। আব্দুল উজ্জা ওই চাদরটা দিয়ে আব্দুল উজ্জার নিচের অংশটারে ঢাকলেন। আব্দুল উজ্জাটারে লুঙ্গি বানাইছে। এবার আব্দুল উজ্জা আমার নবীর সামনে আসছে। আমার নবী কয়, আমি তাকে দেখলাম শীতের মধ্যে আমার আব্দুল উজ্জা কেমন জানি কাঁপতাছে। আমি নবীর শরীর মুবারকের মধ্যে আরেকটা চাদর ছিল, ওই চাদরটা খুলে আমি আমার আব্দুল উজ্জার গায়ের মধ্যে পিঠের মধ্যে দিয়া দিছি। দেখলাম আমার আব্দুল উজ্জা একবারে নরমাল হয়ে গেছে। আমি আমার আব্দুল উজ্জারে লইয়া আমি আবার মদিনা শরীফের দিকে যাইতেছি। আমি আর এই জঙ্গলের মধ্যে থাকলাম না। আমি মদিনা শরীফে যাইয়া আমি যখন আমার আল্লাহ তাআলার ইবাদত করতেছি, আমি দেখলাম আব্দুল উজ্জা মদিনা শরীফের মধ্যে বাবে জিবরাইল একটা দরজা আছে, জান্নাতুল বাকি এবং মদিনা শরীফ নবীজির রওজার মাঝ বরাবর। একদিন আবু জাহেলে মাটির একটা মূর্তি রে ভক্তি করিয়া সে যে সম্মান করে, মূর্তিরে খাইতে কইলে খায় না, পড়তে কইলে পড়ে না, চাচা খাওয়াইলা কারে? আবু জাহেল রে আমার রসুল বলতেছে, একদিন আবু জাহেলে মাটির একটা মূর্তি রে ভক্তি করিয়া সে যে সম্মান করে, মূর্তি রে খাইতে কইলে খায় না, পড়তে কইলে পড়ে না, চাচা খাওয়াইলা কারে? ওরে দেহে নাই শক্তি যার, কেমন খোদা হয় আপনার, দেহে নাই শক্তি যার, কেমন খোদা হয় আপনার, বিবেকটা দেয় না বুঝি আপনার ভিতরে, বিবেকটা দেয় না বুঝি আপনার ভিতরে। নবী আমার নবীজির চাচারা বলতেছে, চাচা এটা তো শক্তি নাই, দেহের মধ্যে বল নাই, আপনি যে এটার পূজা করতেছেন, না না চাচা, আপনি এমন একজন খোদার খোদারে তালাশ করেন যিনি লা ইলাহা ইল্লাল্লাহ আমার ব্যাপারে বলেছে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই খোদারে তালাশ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন দাওয়াত দেওয়া শুরু করে। আব্দুল উজ্জা কয়, জগতের মানুষ, আমি আমার আব্বাজানকে হার আব্বাজানের কাছে বললাম, হে আমার আব্বাজান, আপনি কি খবর পাইছেননি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ উনি নাকি ইসলাম ধর্মের দাওয়াত দেয়, শান্তির দাওয়াত দেয়। আব্বা ডাক দিয়া কয়, এ আব্দুল উজ্জা রে, তুমি যদি ওই ধর্মটা গ্রহণ করো, আল্লাহর কসম তুমি আমি বাবারে বাবা ডাকতে পারবা না, মারে মা ডাকতে পারবা না, তুমি আমার সম্পদ থেকে আলাদা হইয়া যাইবা। আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, আব্বা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার বাণী মানুষের কাছে প্রচার করে। বলে কি বাণী? বলে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করেছে, শোনো শোনো, উলাইকা হুম খায়রুল বারিয়া, মারহাবা কন্যা, তারা নাকি দুনিয়া এবং আখিরাতের মধ্যে উত্তম ব্যক্তি, সবচাইতে ভালো ব্যক্তি। ওগো আব্বা গো, আপনি বলতেছেন আমি সম্পদ পাইতাম না, আপনার বাবা ডাকতাম না, মারে মা ডাকতাম না, আপনি আপনার সম্পদ কোনো কিছু আমারে দিবেন না। এবার আব্দুল উজ্জারে তার বাবা যখন এমন কথা বললেন, আব্দুল উজ্জাকে আমি আমার বাবার কথা শুনলাম, খবর পাইলাম রহমাতুল্লিল আলামিন নবীজি দুনিয়ার জমিনের মধ্যে মক্কাতুল মুকাররমায় আগমন করার পর আমার বাড়ির সামনে দিয়ে হিজরত করে যাবে। আমি আমার নবীর সামনে যেয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মুহূর্তে আপনি আমার ইসলাম ধর্মের কালেমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক ওরে যার প্রেমেতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, ওরে যার প্রেমেতে দুনিয়া বানায়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল। ওরে ছিলেন আল্লাহ গোপনের গোপন, নূরে মুহাম্মদি আল্লাহ করিলেন সৃজন। ওরে যিনি পরিফে রাস্তা সকল নবীর নূরের ফসিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা। জবান খুলে কোন আল্লাহু আকবার। আব্দুল উজ্জা একটা জগৎবাসী রে, আমি যখন ইসলাম কবুল করলাম, বাড়িতে যাওয়ার পর দরজার মধ্যে আমার আব্বা দাঁড়ানো, আমি তাদের কাছে প্রকাশ করলাম না। এমন টাইমে ইন the মিন টাইমে আমি দেখলাম রে দেখলাম রে দেখলাম রে নামাজের ওয়াক্ত হয়ে গেছে। আমি আব্দুল উজ্জা ইসলাম ধর্মের নিয়ম মোতাবেক আমি অজুটা বানাইয়া আমি নামাজের মধ্যে দাঁড়ায় গেলাম। নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমি দেখলাম আমার আব্বা জান আমার সামনে আইসা আমার বলতেছে, রাম রাম রাম, কিরে করস কি করস, এমন কাজ কেন করস, তুই না আমরার ধর্মের মানুষ। আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, আব্বা গো, না গো না আব্বা, আমি জানি ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় শান্তির ধর্ম ইসলাম, আল ইসলামু দীনুন কামিনুন, ইসলাম ধর্ম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আব্বা, ইসলামের শান্তির ছায়া তলে আসছে, আমি আর কোনোদিন কোনো মূর্তির পূজা করতে পারবো না। আব্বা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, ইসলাম ধর্মটা গ্রহণ কইরা আমি এখন কালেমা পড়ছি, এখন আমি নামাজ পড়তেছি, আব্বা আপনি আমারে কবুল কইরা নেন। যখন কবুল করছে, ইসলামটা কবুল করার সাথে সাথে রে বাবা, ইসলামটা কবুল করার সাথে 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 এবার ওই ব্যক্তিটা উনি বলেন, আমার আব্বা জান আমার সামনে দাঁড়ায় কয়, এ সন্তান, যেহেতু ইসলাম কবুল করছো, তোমার শরীরের মধ্যে যেই পোশাকগুলা দেখা যায়, এই পোশাকগুলা আমি আব্বার টাকা দিয়ে কিনা, তুমি আমার কাছে এগুলা দিয়া দাও। যখন দিয়া দিল, পোশাকগুলা দেওয়ার পরে আব্দুল উজ্জা নামক ইসলাম ধর্মের ওই ব্যক্তিটা আব্দুল উজ্জা থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর নাম হয়েছে আব্দুল্লাহ। নাম কি? নাম হয়েছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামটা হওয়ার সাথে সাথে আব্দুল্লাহ নামক ওই ব্যক্তিটা ডাক দিয়া কয়, জগৎবাসী, আমার আব্বাজান যখন আমার শরীরের কাপড়গুলা ছিনিয়া ছিনিয়া নিয়ে গেছে, আমি আবার ওই জায়গা থাইকা আমার আব্বাজানের কাছ থেকে দৌড়ে আমি আমার আম্মার ঘরে প্রবেশ করলাম। আমি যাইয়া দেখলাম আমার আম্মা জান সামনে মূর্তি নিয়ে পূজা করতেছে। আমার মা জননী একবার আমার দিকে তাকায়, দ্বিতীয়বার আমার দিকে তাকায় না। আমার মা জননী ডাক দিয়া কয়, সন্তান, তোমার কেন এমন অবস্থা? মা যদি অন্য ধর্মেরও হয়, মা কিন্তু সন্তানকে ভালোবাসে, মোহাব্বত করে, মায়া রাখে। এমন মায়ের ভালোবাসা তাদের অন্তরের মধ্যে ধারণ করছেন, আপনারা সন্তানরা জান্নাতে যাইবেন মনে রাখবেন। এমন মার যারা যত্ন করতেছেন, আপনারা জান্নাতে যাইবেন মনে রাখবেন। ওয়াজটা আমি আমার ধারাবাহিকতায় শেষ করার চেষ্টা করছি। আব্দুল উজ্জা কয়, আমার মা আমার বলতেছে, রে বাবা, এখন তুমি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আমি আমার স্বামীর কথার বাহিরে যাইতে পারবো না। বাবা রে, বাবা রে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তোমার বাবা যেহেতু তোমার শরীরের জামা কাপড় নিয়ে গেছে, আয় রে বাবা আমার সামনে আয়। আব্দুল উজ্জার মা ডাক দিয়া কয়, আমি সাথে সাথে আমার সামনে যেই মূর্তি ছিল মূর্তিটার সামনে থেকে আমার একটা কাপড় ছিল মূর্তির এই জায়গাগুলো পরিষ্কার করার জন্য, ওই সিরা নেকড়াটার লইয়া আমি আমার আব্দুল উজ্জারে প্রদান করলাম। আব্দুল উজ্জা উনি বলেন, আমি আমার শরীরটারে ঢাকতে লাগলাম, আমার শরীরের এই কুল ঢাকলে ওই কুল ঢাকনা হয় না, ওই কুল ঢাকলে ওই কুল ঢাকনা হয় না। আমি আব্দুল উজ্জা এমন কর্মকাণ্ড দেইকা রাত্র যখন গভীর হয়ে গেছে, আমার বাবা মায়ের ঘরটা ত্যাগ কইরা দিলাম। বাবা মায়ের ঘরটা ত্যাগ কইরা আমি আব্দুল উজ্জা যাইতে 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 আমি মদিনা শরীফের কাছে যাইয়া পৌঁছলাম, কিন্তু মদিনার মসজিদ নববীর ভিতরে ঢুকি না। মদিনার মসজিদে নববীতে আব্দুল উজ্জা যদি উলঙ্গ অবস্থায় যায়, মানুষ আমার দিকে তাকাইব, মানুষের গুনাহ হইব। না না না, আমি সামনে যাইতাম না। আমার দয়াল নবীজির কলিজার টুকরা ওই আব্দুল উজ্জা বলে, ওনার নামটা আব্দুল উজ্জা থেকে মুসলমান হওয়ার পরে কি হয়েছে, আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামটা হওয়ার পরে তিনি বলেন, এবার আমি মসজিদে নববী থেকে একবারে দক্ষিণ এলাকা উত্তর এলাকায় হজে গেছেন, কাটা কাটা উমরা হজে আপনিও করছেন, আপনিও করছেন, অনেকে করছেন, আপনিও করছেন, মারহাবা মারহাবা কোন মারহাবা। মসজিদে নববী থেকে যেদিকে ফিরা নামাজ পড়ে দিকটা কোন দিক? উত্তর দিক। কথা কোন কি দিক? উত্তর দিক। এই উত্তর দিক বরাবর একটা মসজিদ আছে, বাঙালিরা গেলে যে জায়গায় থাকে বেলাল মসজিদ আসেনি? এ বেলাল মসজিদ আগে বেলাল মসজিদ ছিল না, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিল এবং পাশে পুরাটা খেজুরের জঙ্গলের মতো বাগান ছিল। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি রাত্র গভীর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত প্রত্যেকদিন নামাজ আদায় করতেন। আমার দয়াল নবী ওই দিন আর নামাজের মধ্যে দাঁড়ায় না। আমার দয়াল নবী নবীজির বিছানা থেকে উইটা ফজরের নামাজের পূর্ববর্তী সময়ে নবী দরজা খুলা বাইরে হইয়া যায়। এমন টাইমে আমার নবীর কলিজার টুকরা স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর কলিজার টুকরা স্ত্রীদেরকে আপনি একদিন একদিন করে সময় দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন আমার ঘরে আসেন আপনার একটা না একটা কোনো কাজকর্ম থাকে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে অল্প সময় দিয়ে আপনি কোথায় যেন চইলা যান, আজকে দিয়ে আপনি এত তাড়াতাড়ি আমার ঘর থেকে চলে যান। নবী গো, নবী গো, নবী গো, আপনি কোথায় যান একটা বার আমারে বলবেননি? আমার নবী একটা ডাক দিয়া কয়, আয়েশা, আয়েশা, আমি নবীর মন মানে না, আমি নবী একটু নীরবে নীরবে এক জায়গায় বইসা আমার আল্লাহ তাআলার ডাকার জন্য আমার মনটা চায়। আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ বুঝছি গো, আপনি নবী বেলালের বাড়ির দিকে যাইবেন, বেলালের বাড়ির পাশে যেই বাগানটা আছে ওই বাগানের মধ্যে বইসা বইসা আপনি নীরবে নীরবে আমার আল্লাহ তাআলারে ডাকবেন। আমার দয়াল নবীরে মায়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়াল নবীরে আল্লাহ না বলছে জান্নাতের মালিক বানায়া দিছে, আপনি নবী কেন এত কষ্ট করে ইবাদত করেন? আমার নবী কয়, আয়েশা রে, আমি নবী এত কষ্ট কইরা ইবাদত করে আমার উম্মতের শিখায়, কষ্ট কইরা কইরা যদি ইবাদত করো আমার আল্লাহ তাআলা তোমাদের জন্য বড় নেয়ামতের জায়গা দান কইরা দিছে। আমার নবী এই কথাটা বইলা ঘরের দরজা বন্ধ করে সামনের দিকে যাইয়া হযরতে বেলালের বাড়ির পার্শ্ববর্তী ওই খেজুরের বাগানে ঢুকছেন। আমার নবী ইবাদত করবে এমন টাইমে দেখতেছে কে জানি একটা আড়ালের মধ্য থেকে গাছের গোড়ালির কাছ থেকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কইয়া কাঁদতাছে। বাজিরে, ইসলাম ধর্ম গ্রহণ কইরা নবীর সাহাবীরা কত কষ্ট করছে, আমরা তো রেডিমেড ইসলামটা পাইয়া এখনো পর্যন্ত আমরা রে মুসলমানের সাথে সাজাইতে পারি নাই। দাড়ির স্টাইল করে একটা, হাঁটার স্টাইল করে একটা, প্যান্টের ডিজাইন একটা, শার্টের ডিজাইন একটা, চলাফেরার স্টাইল আর একটা। মুসলমানের শুরুতে কোনো নিতে পারি নাই। একটা বার চিন্তা করো, মুসলমান হইয়া মুসলমানের মতো যদি তুমি তোমার জীবনটারে না সাজাইতে পারো, কবর হাসর মিজানের মধ্যে যাওয়ার পরে আমার নবী যদি তোমারে দেইখা কয় আমি তোরে চিনি না, ওই কবরের মধ্যে তোমার বাঁচার মতো কোনো উপায় নাই। দাড়িগুলারে ক্লিন শেভ করার আগে একবার চিন্তা কইরো, একবার চিন্তা কইরো, ওই কবরের মধ্যে প্রশ্ন তিনটা, মান রব্বুকা ওয়া মান দিনুকা, তুমি বলবা রব্বি আল্লাহ দীনি আল ইসলাম। কবরে প্রশ্ন আমার নবীর সামনে দাঁড় করে কইব ওয়া মান হাদার রাজুল, এই ব্যক্তির চিনোনি? আমার নবী যদি তোমার দিকে তাকায়া দেখে তোমার মুখের মধ্যে নবীর সুন্নত দাড়িগুলা নাই, নবী যদি কয় তোরে আমি চিনি না, উপায় নাই, উপায় নাই, ওই কবরের মধ্যে বাঁচার মতো কোনো উপায় নাই। মনে কষ্ট নিয়েন না, মনে আঘাত নিয়েন না রে বাবা। আমি চাই না আমার এই মুরাদনগরের কোনো মানুষ জাহান্নামে যাক, আমি চাই না আমার কোনো মুমিন মুসলমান দুজকে যাক, আমি চাই না আমার কোনো ভাইয়েরা একটা ভুলের কারণে তার জীবনের সব আমল বরবাদ হইয়া যাক। বন্ধু আমার, আল্লাহর নবী এবার পেছন থেকে ডাক দিয়া কই, কে রে এই বাগানের মধ্যে নির্জনে নির্জনের মধ্যে আল্লাহ তাআলার ডাকতাছো আর নবীজির দুরূদ পড়তাছো? ডাক দিয়ে কি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমি হইলাম আপনার পাগলা, আপনি মক্কা থেকে আসার সময় যারা কলমা ভরাইয়া দিয়ে আসছেন, আমি হইলাম সে আব্দুল উজ্জা, আমি হইলাম ওই পরবর্তী নাম আব্দুল্লাহ। আমার নবী কয়, আব্দুল্লাহ রে, কেন এই জায়গার মধ্যে আসলা? আব্দুল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে আসছি, আপনার সামনে আমি আসতে পারবো না। নবী কয় সামনে আসো। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্মটা গ্রহণ কইরা বাড়িতে যাওয়ার পরে আমার আব্বা জান আমার শরীরের জামা কাপড় সব নিয়ে গেছে, উলঙ্গ অবস্থায় মদিনাতুল মুনাওয়ারার এই এলাকার মধ্যে আসছি, সামনে আসতে পারতেছি না, আমার শরীরের মধ্যে একটা নোংরা জামা লাগানো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সামনে আসতে বলবেন না। আল্লাহর হাবিব নবীজির চাদর মোবারকটা খুইলা আব্দুল উজ্জারে গাছের আড়ালের মধ্যে দিয়া কয়, আব্দুল উজ্জা, এই চাদরটা তোমার গায়ের মধ্যে লাগাও। আব্দুল উজ্জা ওই চাদরটা দিয়ে আব্দুল উজ্জার নিচের অংশটারে ঢাকলেন। আব্দুল উজ্জা এটারে লুঙ্গি বানাইছেন। এবার আব্দুল উজ্জা আমার নবীর সামনে আসছে। আমার নবী কয়, আমি তাকে দেখলাম শীতের মধ্যে আমার আব্দুল উজ্জা কেমন জানি কাঁপতাছে। আমি নবীর শরীর মুবারকের মধ্যে আরেকটা চাদর ছিল, ওই চাদরটা খুলে আমি আমার আব্দুল উজ্জার গায়ের মধ্যে পিঠের মধ্যে দিয়া দিছি। দেখলাম আমার আব্দুল উজ্জা একবারে নরমাল হয়ে গেছে। আমি আমার আব্দুল উজ্জারে লইয়া আমি আবার মদিনা শরীফের দিকে যাইতেছি। আমি আর এই জঙ্গলের মধ্যে থাকলাম না। আমি মদিনা শরীফে যাইয়া আমি যখন আমার আল্লাহ তাআলার ইবাদত করতেছি, আমি দেখলাম আব্দুল উজ্জা মদিনা শরীফের মধ্যে বাবে জিবরাইল একটা দরজা আছে, জান্নাতুল বাকি এবং মদিনা শরীফ নবীজির রওজার মাঝ বরাবর।
বাবে জিব্রাইল আসেনি?
আব্দুল উজ্জা দরজা দিয়ে প্রবেশ কইরাম মসজিদে নববীতে, নবী বাবু সালাম দিয়ে প্রবেশ কইরাম। আব্দুল উজ্জা মসজিদে নববীর মধ্যে ঢুইকা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল উজ্জা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। হযরত ওমর ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা আস্তে কোরআন পড়ো, তোমার কারণে অনেকের নামাজে ক্ষতি হইতাছে। আমার নবী কই, ওমর, আব্দুল উজ্জারে বাধা দিস না রে। ইয়া রাসূলুল্লাহ, নবী কেন? বলে, আমার আব্দুল উজ্জা ইসলামের জন্য মা বাপ ছাইরা দিয়া চলে আইছে। আমার আব্দুল উজ্জা ইসলামের জন্য সম্পদ ছাইরা দিয়া আসছে। আমি নবী আব্দুল উজ্জার নাম দিয়া দিছি আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা বলেন, নবীজির পেছনে ফজরের নামাজ পড়া আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, মানুষ আমারে কয়, কি রে আব্দুল উজ্জা, তোমার শরীর থেকে দি নবীজির শরীর মুবারকের ঘ্রাণ পাওয়া যায়।
আব্দুল উজ্জা কয়, আমার গায়ে যেই এই যে উপরে জুব্বাটা দেখো, এটা আমার নবীর দেওয়া। আমার পরনে যেই কাপড়টা দেখো, এটা আমার নবীর দেওয়া। মানুষ কয়, তাহলে তুমি তো জুবলা তাইন, দুই জুব্বার মালিক। মারহাবা কন্যা, কি নাম কি? এবার আর তারে কেউ আব্দুল্লাহ ডাহে না, কয় জুব্বা তাইন, মানে নবীর দুই জুব্বার মালিক। মারহাবা কন্যা।
রহমতে আলম নবী সাম, রহমতে নূরে মুজা হামে সাহাবীরা আতর বানাই গাম। বলেন সাহাবীরা।
জোরে কন মারহাবা। আস্তে কইছে মারহাবা, জোরে কন মারহাবা। আর আমার নবীজি, নবীজি সাহাবীরে শুধু দুষ্টামি কইরা ভিতর থেকে বিড়াল বাইরেছে। নবী কয় আবু হুরায়রা বিড়াল বাপ, মানছে আর ওনার আগের নামে ডায় না, কয় বিড়াল বাপ, মারহাবা কয় না। আবু হুরায়রা উনি বলে নবী যে তো আমার বিলার বাপ কইছে, আমি আমার নামটা বিলার বাপে রাখলাম। মারহাবা কন্যা। মানুষ আমারে বিলার বাপ কইয়া ডাকে। আলেমরারে জিজ্ঞাবেন দেখবেন হুজুররা খুতবা যখন পরে কয় আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় না, উনি ওনার নিজের নামটা বয় না, নোমান ইবনে সাবেত কয় না, কি কয় আবু হুরায়রা বিলার বাপ, কারণ আমার নবী কইছে এই জন্য নামটা। নবী চাদর পাইছে, কয় এটার নাম জুব্বাতাইন, মানে দুই জুব্বার মালিক। মারহাবা কন্যা। ওসমান জিন নুরাইনের এক উপাধি ছিল জিন নুরাইন। ওসমান জিন নুরাইন রে জিগায়, তুমি তোমার ওসমান নামটারে কেন মুচ্ছা, তুমি জিন নুরাইন তোমার ডাহে মানছে। ওসমান জিন নুরাইন কয় আমি নবীর দুইটা মাইয়ারে বিয়া করছি, আল্লাহকে আমারে মানছে জিন নুরাইন কয়, মানে দুই নূরের মালিক। নবীর দুই মাইয়া যদি নূর হওয়ার কারণে ওসমান জিন নুরাইন রে দুই নূরের মালিক কয়, তো নবীটা কিটা? মারহাবা কন। তবে সাবধান, এগুলা নিয়ে ঝগড়া করবেন না, দ্বন্দ্ব করবেন না, ফাসাদ করবেন না। কেউ মানলে তারে কইবেন ঠিক আছে আপনি মানেন, কেউ না মানলে তারে কইবেন আপনার মতো থাকেন, কারণ দ্বন্দ্ব করলে সমাজে ফেতনা তৈরি হবে। তবে কেউ যদি অস্বীকার কইরা এগুলা নিয়ে দ্বন্দ্ব করবে, মনে করবেন এটা হলো ফেতনা, বাস কথা কন্যা ঠিক কিনা? বন্ধুরে, আব্দুল উজ্জা কয় ইসলামের তাবুকের যুদ্ধের ডাক পড়ে গেছে, আমি জোহরের নামাজের আগে নবীর সামনে দাঁড়িয়ে গেছি। আমার নবী কয় এরে আব্দুল্লাহ, এ জুব্বা তাই তুই জুব্বার মালিক, তুমি কেন মসজিদে নববীতে আইছো? আব্দুল উজ্জা কয় নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি যুদ্ধে যামু। আরে নতুন ইসলাম গ্রহণ করছো, মা বাপ ছেড়ে দিয়াছো, এখন কেন যুদ্ধে যাইবা? ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার জীবনটারে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতাম। বলে কি লেগা? ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমার ইমানের কালেমা পড়াইছেন, আমার ওয়াদা করাইছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। নবী গো, ওয়াদা না করছি, ওয়াদা কেমনে ভাঙতাম? ওয়াদা ভাঙন যাইবো? কথা কয় না। শুধু এই ওয়াদা না, যে কোনো ওয়াদা ভাঙন যাইব নি। ভাই সাহেব, আপনি আমার দশটিয়া দিবেন, ঠিক আছে দিন, দিব কইয়া দেয় নাই, ওয়াদা ভঙ্গ করছে। নবী কয় তার স্বভাব চরিত্র মুনাফিক। কি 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 মুনাফিক? অনেক জায়গায় এখানে কোনো কালেকশন নাই, অনেক জায়গায় মাহফিলে লেখায়। গতকালকে আমি মাহফিল করছি হোমনা আলিপুর, ইয়াসিন একটা ছেলে আছে, আমার কয়, হুজুর এই যে গত রমজানের আগের রমজানে কালেকশন করে দিয়ে গেছেন তিন লাখ, প্রায় দুই লাখ পঁচাত্তর হাজার, বলছি টিয়া দিছে সত্তর হাজার, হুজুর আর দুই লাখ পাঁচ হাজার টিয়া কো? আমি কইলাম দিছে না তো, তো না দিলে তো হুজুর ওয়াদা যে করলো। আমি কইলাম ওয়াদা তো কি লেগে ওয়াদাটা করা ভাঙন যাইব?
কথা কয় না। প্রয়োজনে ওয়াদা করবেন না, তবে কারোর সাথে যদি ওয়াদা করেন এটা ভাঙবেন না। ওয়াদা করলে যদি ভঙ্গ করে সে মুনাফিক হয়ে যায়। আব্দুল উজ্জা কই, ইয়া রাসূলুল্লাহ, ওয়াদা ভঙ্গকারীর একটা শাস্তি শুনেন। কেউ তার জবান দ্বারা ওয়াদা দিল, তাহলে তার জিহ্বাটাকে তিনটা আগুনের রড দ্বারা জাহান্নামের আগুনের মধ্যে লটকে সেক দেওয়া হবে। তো সাবধান, ওয়াদা ভঙ্গ করতে সাবধান, এটা মুনাফিকের আলামত, মুনাফিক হয়ে যাবেন, এগুলা করা যাবে না। আব্দুল উজ্জা কয়, নবী গো, ওয়াদা তো ভাঙতে পারবো না, আমি তো সব কিছুর প্রতি ঈমান আনছি। নবী গো, ইসলামের জন্য আমার জীবনটারে আমি বিলাইয়া দিতে রাজি। আমার নবীকে আব্দুল উজ্জা চলো। নবী আমার আব্দুল উজ্জার সামনে আইনা একটা গাছের বাকল, এই শিকড় না, ছাল, ছাল, গাছের ছালটা লইয়া আমার নবী আব্দুল উজ্জার বুক, কারণ তো এত যুদ্ধ করার সরঞ্জাম নাই, বুকের মধ্যে পায়ের মধ্যে লাগাই দিছে, যাও যুদ্ধ করো। আব্দুল উজ্জা কই, ইয়া রাসূলুল্লাহ, এডি লাগাইছেন কেন? বলে তুমি যুদ্ধ করবে না। কোন নবী আমি যুদ্ধ তো কইরামু, এডি লাগাইছি তো আমার বাঁচাইবার লাগা, আমার ইচ্ছা হইলো যুদ্ধে যে আমি মরে যেতাম, শহীদের মর্তবা পাইতাম। সুবহানাল্লাহ কন না। আর নবী আবার ওয়াজ করে দিতেছে, আব্দুল উজ্জা কেউ যদি চিন্তা করলো যুদ্ধ করব, এ ব্যক্তি এটা লাগাইলো, এ যুদ্ধের ভিতরে যায় এসে তরবারির আঘাত খেয়ে মরে নাই, কিন্তু যুদ্ধের ভিতরে যায় জ্বর হয়ে মরে গেছে, তবু শহীদের মর্তবা হইল। নবী আব্দুল উজ্জার এই কথা বলছে। ঠিকই আব্দুল উজ্জা যখন তাবুকের যুদ্ধ করবার লেগে গেছে, ওই জায়গায় যে জ্বর হয়ে মারা গেছে। সুবহানাল্লাহ কন।